আমাগো বাবা আনছে কেক, তোগর বাবা আনছে, আমগো বাবা চাকরি করে, তোগর বাবা চাকরি করে না।
এই সর্বনাশ, মাথার যে বুদ্ধি। ইয়াহু, ভূত আমার উপরে পুরো খেপে গেছে। দেখি না ক্যামেরার সামনে এসে ভালো পোস্ট টোস্ট দিয়েছে।
ভালো, খুব ভালো হয়েছে, সেই স্বাদ।
সেই স্বাদ কো এত স্বাদ লাগে কে? হ্যালো গাইস, গুড ইভিনিং। আজকে হচ্ছে এই পূজা বুনুর বার্থডে। তো সকাল থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হলো পূজা বুনুর বার্থডেতে আমরা খুব এনজয় করব। হা করে দেখে, মানে দেখে নাই। গালে কি ভাই, গালে কি ভাই, গালে কি?
যা বুনুকে দেখা গেছে, বুনুকে দেখা যায় আমার কেমন রে?
হ্যাঁ তুই কেমন রে? আমি ভালো তো।
ও এটা কার মোবাইল? আমি তো মামা মনে হয় এটা ভিডিও
এই দেখো পিসি বার্থডে রান্না রেডি করছে।
সারা রে।
হ্যাঁ দেখো গাজর, ভীমস কাকা কল দিছে তাই কাকি কথা কয়।
মনে বিয়ে হইতেছে, যে শুট করতেছে।
আসলো এই যে
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এখন আমরা চা খাচ্ছি। চা খাওয়ার পর মোটামুটি কাজ শুরু করে দেবো।
পূজা
পায়েস বসিয়ে দিয়েছে আমার মা। আমরা হচ্ছে ঘর সাজাবো, মা কাকি পিসি হচ্ছে রান্না করবে। বার্থডে প্ল্যান হয়েছে সাতটায়, খরচা এনেছে আটটায়, নিমন্ত্রণ হয়েছে আটটায়।
তুই ঘরে দুটো ঘুমাগা।
তো সাড়ে আটটায় চা খেয়ে তারপর কাজে লাগবো। চলো এবার চা খেয়ে নিই। চা খেয়ে দিয়ে তারপর শুরু করছি আবার আমাদের কাজ। তো এখানে বার্থডে গার্ল এখানে ঘরে ঢুকে হাজির।
আরে কি করবি?
তো ভাই কী কী আর্ট করেছে সেখানে হচ্ছে দেখাচ্ছে কী কী আর্ট হয়েছে না হয়েছে।
কি করবি? দিদি মুখ আর যদি পড়ি না, আর যদি পড়ি।
হ্যাঁ এনে
আটগুলা দেখাই।
এই দেখো, এই আর্টগুলো সব আমার ভাই করেছে। ভাই আর্ট করতে খুব ভালোবাসে।
এটা আমার বাবা, এটা আমার মা, এটা আমার আমার এক করছি, এটা হলো আমার একটা বাড়ি এক করছি, এটা আমি এক করছি, এটা আমি এক করছি, সব আমি এক করছি, একটাও কেউ করে না।
আসি দা ভালো করে পোস্টটা দে, আবার এমন কর কর।
এগুলো আমি করছি, সব আমি।
ভাই ঝাড়ু কই দে না।
मैं वीडियो बना रहा हूँ, झाड़ू के बीच में लगा रहा है, दिमाग खराब करती है। वीडियो में झाड़ू लेके आ जाता है, जो कैसे लोग हैं, कहाँ कहाँ से आते हैं लोग, दिमाग खराब कर दिया।
বেশি বেলুন আনতে পারিনি, কেকটা কোনো রকমে বাজার থেকে আনানো হয়েছে দোকান খুলিয়ে। তো বেলুনগুলো পাশের বাড়ির দোকান থেকে আনানো হয়েছে। পাঁচটা বেলুন পেয়েছি, বেশি বেলুন পাইনি, তাই খুব একটা বেলুন ফোলাতে পারবো না। হঠাৎ করে প্ল্যান তো তাই এরকমটা হয়েছে। দেখো বুড়া গাছের কতগুলো ভাই বোন এসছে, ঘুমে টলবলো খাচ্ছে। তো খুব তাড়াতাড়ি কেকটা কাটার চেষ্টা করতে হবে। তো গেস্ট বলতে বাড়ির আশেপাশে কয়েকজনই আসবে, ওরা প্রায় এসে পড়েছে, আরও কয়েকজন বাকি আছে। দেখো ভাই কী করে বেলুন ফোলাচ্ছে, ফু ফু দিয়ে হাওয়া দিচ্ছে আর এক সেকেন্ড পরে পরে আকার চেঞ্জ করছে। এইভাবে বুঝি বেলুন ফোলায়, আমি তো জানতাম না। দেখো মিষ্টু কী সুন্দর হাসি দিয়েছে, তাকাও মোবাইলের দিকে তাকাও।
দেখো আমাদের মাংসের তরকারি কিভাবে উঠছে হাওয়ায়, উঠছে না তো টকবক টকবক করছে। এখানে ফ্রাইড রাইসের জন্য এখানে কী কী ভাজা করেছে, বিনস আর হচ্ছে গাজর। তো রান্না এখনও আধা হয়েছে, আরও আধা বাকি আছে। রান্না হয়ে গেলে পরে হচ্ছে আমরা কেক কাটবো। তো তরকারি নামাচ্ছে হচ্ছে আমার কাকিমুনি। দেখো তরকারিটা কত টেস্টি হয়েছে, খেতে নিশ্চয়ই খুব স্বাদ হবে। আসলে রান্নাটা ওরা ভালোই করে, তার জন্য ওদের ওপরে ভরসা করে রান্নার দায়িত্বটা দিয়েছি। লোকজন আসা শুরু হয়ে গিয়েছে, তো এখনও পর্যন্ত কোনো প্ল্যান হয়নি। টেবিল সাজিয়ে রেডি, আগে তোমাদেরকে কয়েকজনকে দেখিয়েছিলাম, এখন মোটামুটি অনেকজন এসে গেছে।
সব কিছুর মধ্যে না একটা দেরা করে দে তোর দাদা রে, অত পাইছি নামাইছে, আর কোনো খবর নাই।
এবার কেক নাগাতে না হয়।
এই ছেলেটা খালি ভিডিও লয়ে তালে থাকে আর কাম খুঁজতে পায় না।
শোন না,
আচ্ছা বন্ধু, তুমি বলো তো, ভিডিও বানানো তো একটা কাজই, ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম হয়, এডিট করতে কতটা কষ্ট হয় বলো তো তোমরা? ওরা তো ব্যস্ত। এখন আমি বার্থডে গার্লকে সাজাবো। দেখো আজকে ওর বার্থডে, ও সাজবে না বলে কিভাবে বায়না করে চলেছে। কতক্ষণ ধরে চললো যুদ্ধ, যুদ্ধের পরে একটু টিপ পরিয়ে দিলাম। তো দেখো মুখটা কেমন লাগছে, দেখাবে না কোনোভাবে কেমন লাগছে, মানে ও সাজবে না। হঠাৎ করে বার্থডে প্ল্যান হয়েছে বলে বনুর রাগ হয়েছে, তো দিলাম ওকে ভূত সাজিয়ে। তো দেখো ভূত সেজে বনুকে কেমন লাগছে, দেখো দেখো কেমন লাগছে। ইয়াহু, বলে ভূত আমার উপরে পুরো খেপে গেছে। দেখি না ক্যামেরার সামনে এসে ভালো পোস্ট টোস্ট দিয়েছে। রান্নাঘরে দেখতে এসেছি রান্না কত দূর হয়েছে। ও মা, এসে তো দেখি মোবাইল ধরার চান্সই পাচ্ছি না ওদের মাথার জন্য, তার জন্য চলে এসেছি বাইরে। বাইরে থেকে তোমাদেরকে দেখাবো রান্না কত দূর কত কি হয়েছে। তো এখানে ফ্রাইড রাইসটা হয়ে গেছে, মাংসও হয়ে গেছে, আর একটু পরে কেক কাটা হবে। গুড়াগাছারি যেসব ভাই বোন এসেছিলো ওরা সব ঘুমে টলমলো করছে, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেললে ভালো হয়। তো মাদেরকে তাড়া দিতে এসেছি, আমার ওই ঘরে একটু কাজ ছিল, তাই তোমাদেরকে রান্নাটা শুরু থেকে দেখাতে পারিনি। ফ্রাইড রাইসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব টেস্টি হবে। আসলে আমার মা ফ্রাইড রাইসটা খুব ভালোই বানায় আর আমি খুব ভালোবাসি খেতে।
মোবাইল নিয়ে তো বন্ধ করে সবাই দিয়ে প্রদীপ জ্বালায় দাও না গো। উঠাইস না উঠাইস না উঠাইস না, না বার্থডে গেল।
লাগতো না, আমি
হ্যাঁ জ্বালা। এই সর্বনাশ, মাথার যে বুদ্ধি, বার্থডে গেলের বুদ্ধি মাথার ডেড ডেড। কো এখন I cake কাটাম কো।
আয়ো আয়ো, তোমরা সবাই আয়ো। তো কইবে তো তুই যে গিফটের লাগিয়ে গেছিস তুই এই ইয়ে।
গিফট গিফট আনতে গেছিলাম।
আরে জানে জ্বালা দেবো, সাড়ে লাগা।
এখন সব থেকে বড় পর্ব কেক কাটা হবে। সবাইকে ডাক দিয়ে এখানে সেখান থেকে টুকিয়ে টুকিয়ে নিয়ে আসছি। তো সবাইকে বলেছি পাশাপাশি দাঁড়িয়ে যাও, কেক কাটা হবে এখন। আমার বোনও খুব হ্যাপি। প্রথমে কয়েকটা ছবি তুলে নিলাম, ছবি তুলে তারপরে হচ্ছে আমরা কেক কাটবো। তো ভাই স্প্রে বার করে রেডি। ওর মাথায় আর কিছু থাকুক না থাকুক এইটুক বুদ্ধি থাকে, স্প্রে আনতে হবে বার্থডেতে।
Birthday to you, Happy birthday to you Puja, happy birthday to you, happy birthday to you,
শুনুন নে।
ভগবান, কেক কেক
মোবাইলে
happy birthday to you.
কইছিল, কেক পায় সময় তো
মোবাইলে দে।
দেখ করলে মতো এই যে অন করে একটা কিস লাগবো।
ওই রিজু দে তো।
হইছে,
না আজকে
এটা মিচে যাবো গাওয়ানি।
কপালে
যারা তো যা
এবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে।
না কিছু হইছে তো দাদা রে খাওয়া, দাদা রে বাইরে দিদি রে
নিজের বার্থডে কেক কাটার পর সেই কেকটা অন্য কাউকে খাওয়াতে কতটা কষ্ট হয় সেটা আমি জানি, বুনুরটাও বুঝেছি।
হয়েছে।
এখনও পর্যন্ত ও খায়নি বেচারা।
ওই আমি ভিডিও বানাইতেছি, আমার দিবি না কিন্তু। দেখ রিজু,
মোবাইলে কিন্তু বলবো সরা আনো বাকি।
না দিস না আমারে।
প্লিজ না এইবার বলে দে মানে কি করতে
কালুয়া তুই কি বাকি রাখবি?
মোবাইলটা সামনে আনতে জেঠিমা একদম একটা ভালো পোজ দিয়ে দিল, বলছে একটু ভালো করে বসি। তো আমি ক্যামেরাটা অফ করে টাইম দিলাম না, ভালো করে বসছে। দেখো কত সুন্দর করে খাচ্ছে ওরা। বার্থডে বাড়িতে বার্থডের কেক কাটার পর শুধু একটাই উদ্দেশ্য থাকে আমার, খাওয়া। ঘরে স্পেশাল গেস্ট জেঠি আর শান্তদাকে খেতে দেওয়া হয়েছে, কারণ শান্তদার একটু তাড়া। এই পাশে দেখো পাঁঠার মাংস দিয়েছে, আর এই পাশে দিয়েছে মুরগির মাংস। এবার বলো রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে,
আমার দিস না, আমরা
জোরে করে গো।
ভালো, খুব ভালো হয়েছে, সেই স্বাদ।
সেই স্বাদ কো এত স্বাদ লাগে কে? কো এত স্বাদ কে? ও দিদি কো এত স্বাদ কে?
সীমা কি করে এত স্বাদ কে?
মোবাইলটা করে আমরা
সেই স্বাদ, এত স্বাদ লাগে কে?
সেই স্বাদ, এত স্বাদ লাগে কেন?
আর দিদি একটু প্রদীপ টাকা দিও।
পুষ্প রাঁধছি দেখে স্বাদ বেশি।
বার্থডে গার্লকে দেখতে গিয়েছিলাম, গিয়ে দেখি ও চুল টানছে, ওর দাদার ঘাড় টিপে দিচ্ছে। বার্থডে গার্লকে দিয়ে এভাবে কাজ করাতে হয় না, এটা আইনে নেই। যার যেদিন জন্মদিন সেদিন সে কাজ করে না।